আমি আপনাদের সম্মুখে অনেকক্ষণ বক্তব্য রেখেছি। আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন হাজারো যুবকের আইডল, বিশিষ্ট আলেমীদ্বীন, শিক্ষানুরাগী, বিশিষ্ট জারোয়া শুনে হঠাৎ কানবেন, হঠাৎ কান্না করবেন, হঠাৎ প্রস্রাব করবেন, পায়খানা করে দিবেন, বিশিষ্ট আলেম হযরত আল্লামা জনাব মাওলানা আমিন রেজা আল কাদেরী সাহেব এখন আমাদের মাঝে উপস্থিত হবেন। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, বিন হুজুরের আগমন।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ মুস্তাকিম। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুজুর দোয়া করুন, দোয়া করুন, হুজুর আমার দোয়া করুন।
আমাকে তাড়াতাড়ি দিয়ে দাও, আমার আরো সাইড পাঁচটা আছে মাছ।
হ্যাঁ আচ্ছা হুজুর শুরু করেন, শুরু করেন।
হ্যাঁ তাড়াতাড়ি দিয়ে দাও।
এই মাইক বক্স ঠিক করো
হ্যাঁ ঠিক করো, ঠিক করো, ড্যাম ট্যাম ঠিক করো।
হুজুর, রেখে যা বাবা।
এখন কয়টা বাজতেছে যে, আমার সময় কম।
এখন আরো আরো এক ঘন্টা আছে, সমস্যা নাই।
আচ্ছা সম্মানিত ভাইরা, আপনারা জানেন অনেক দূর থেকে আমি আইছি, আপনারা অনেক কষ্ট করে আমাকে দর দিয়েছেন, ঠিক না বে ঠিক?
ঠিক
আজকে আমি ওয়াজ করতে চাচ্ছি, ঠিক না বে ঠিক?
ঠিক
বড় করে বলেন, ঠিক না বে ঠিক?
ঠিক।
এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, বড় করে বলেন, বড় করে বলেন, হাসতে হাসতে পেট ফাটাই ফেলবো, ঠিক না বে ঠিক?
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। শায়েখ শায়েখ ঠিক, আমাদের শায়েখ হাসাবো আর কাঁদাবিও আবার।
ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? কয়টা হইছে দেখো, সময় আছে, আরো জোরে জোরে বলুন।
আর সময় কম একটু আছে।
আমি বলতে চাই দুনিয়ার মানুষ ও জগতের মানুষ, ঠিক না বেঠিক?
ও সুবহানাল্লাহ,
বড় করে বলো সুবহানাল্লাহ, আস্তে করে বলো সুবহানাল্লাহ, একটু উঠে বলো সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কি রে সাহেব, চল্লিশ মিনিট হয় না, এত তাড়াতাড়ি ওয়াজ শেষ করে দিছেন।
আমাদের চারমিক খেদমত করতে হয়, আমরা চল্লিশ মিনিটের উপর ওয়াজ করি না।
কি হুজুর, আপনাকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আনছি, দুই টাকারও তো ওয়াজ করেন নাই আপনি।
এই মিয়া পঞ্চাশ হাজার টাকা গরম দেখাবেন না, আমার দুই হাজার পঁচিশ সাল ছাব্বিশ সাল লতিক মাহফিল এখন বুকিং হয়ে গেছে, এক লাখ টাকা দিতে পারছি না, এখানে পঞ্চাশ হাজার
তো আপনি কি ওয়াজ করছেন? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাঠ টাট গরম করে এটা কোন ধরনের, এটা মানুষ তো হেদায়েত হয় না একজন।
আমার লাগবে না এগুলো। আমরা চল্লিশ মিনিট থেকে বেশি ওয়াইজ করি না, চল্লিশ মিনিট থেকে বেশি ওয়াইজ করি না, আমাদেরকে শিখাই না।
হ্যাঁ কি চল।
আসি, আল্লাহ হাফেজ।
আচ্ছা সাহেব, আমার মাথায় হাত দিয়ে বলেন তো আপনি চল্লিশ মিনিট কি যেন ওয়াজ করছেন, আর বেশি পারেন না কেন?
হ্যাঁ আবার কি ভাই, এলম কমে যায় আর কি। এখন চল্লিশ মিনিটের বাইরে ওয়াইজ করলে ওয়াইজ তো খুঁজে পাই না, বুঝেন নাই? আমরা আমরা তরুণ আইডল, আমরা শুধু হাসাবো, হাদিস কোরআনের দরকার নাই, সুন্নিয়তের দরকার নাই, আমরা আকীদার কথা বলার দরকার নাই, বুঝছেন? কোরআন ভুল পড়লেও আমাদের দরকার নাই, আমাদের মুখ দিয়ে যা আসে কোরআন ভুল পড়বো, সদর বদর করবো, আমাদের কিছু দরকার নাই। আমরা শুধু ডলার কামাবো, পকেট বড় করবো, সুন্নিয়ত কই যাচ্ছে, আকীদা কই যাচ্ছে, এগুলো বলার দরকার নাই। আরে কোরআন শরীফ কি লাগে, আমার বদিন নেটা আমি জেন্ডেলে মনে হয় হ্যান্ডেলে করে পড়বো, মানুষ তো আমাকে বাবা দিচ্ছে তিরিশ চল্লিশ হাজার টাকা। দেখেন ভাই, প্রতিদিন দশ দশ পনেরোটা মাহফিল আছে আমার থেকে, তো এত কিছু লাগতেছে না, বুঝছে? এত কিছু বলার দরকার নাই, এটাই শেষ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার মাহফিল আর সাইডটা চলে যাচ্ছে।
কিন্তু আপনারা তো আমাদের সুন্নাত নষ্ট করে দিচ্ছেন।
বদ্ধকল আইগিন ন আর বোধকে ভুল বুঝিবেন। আসলে আজ ভিডিও গো তুলি ধরিবার একখান উদ্দেশ্য, এখন আর সমাজত তিরিশ চল্লিশ হাজার টিয়া দি দাওয়াত দিয়ে আনিলে বড় হুজুর, কোরআন হাদিস ভুল ফরিতে লিবে বড় হুজুর। এখন আর সুন্নিয়ত, এখন আর হুজুর কলত দি সুন্নিয়ত নলাগের, আকিদা নলাগের, আর টিয়া হামাইতেলি এন আর আল্লাহ ঠিক। আর বোধ মিকে দেখি কোরআন তেলাত ভুল ফরানোর পরে এবার দত বাড়ি যার গই। আর বোধ মিকে দেখি কিস্তে কানি হইতালি এবার দত বাড়ি যার গই। আর বোধ মিকে দেখি ফেমুর কাহিনী হইলি এবার দত বাড়ি যার গই। আসলে কি আর রাখা বিরক করিয়েন শিখকে দিই, হয়তো আর বিরেকে বোধকে তো খারাপ লাগিব, খারাপ লাগিলেও ক্ষমা করে দিবেন। এত লাই ওনারা মাহফিল করন, হন সমস্যা নাই, বেদাত না হারাম না ভালো জিনিস। এত লাই উজুর দত দিবের আগে সত্যিকারের আলেমেরও দত দিবেলে চেষ্টা করিবেন। হন আলেমেরও দত দিবেলে চেষ্টা করিবেন যে আলেমে রাতে ওয়াইজ করে গিয়ে সকালে মসজিদের খাতারত আগে এক খাতার মানুষ হইতো, এখন দুই খাতার মানুষের এন্ডেলে আলেমেরও দত দিবে চেষ্টা করিবেন। কোরআন ভুল ফরদ এন্ডেলে ন, নাটক বাস এন্ডেলে ন, ফেমুর কাহিনী হদে এন্ডেলে হুজুর ন। আল্লাহ আর সঠিক বুঝদান করক, আর সুন্নিয়ত বেকুন মিলি থাকিয়ে ভণ্ড কলর বিরুদ্ধে করি তারিফান তৌফিক দান দরক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।